এক যুবতী মারা গেল সবাই জানা জানাজা আর দাফনের প্রস্তুতি নিচ্ছে ঠিক তখনই তার স্বামী চিৎকার করে উঠল না আমি তাকে কবর দেব না আমি তার সাথে কবরে যাব লোকেরা অবাক হয়ে তাকিয়ে রইল সে বলল আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম একসাথে বাঁচব একসাথে মরব আমি তার প্রতিটি ইচ্ছা পূরণ করেছি তাকে কখনো কোনো কিছুর জন্য না বলিনি শেষমেশ সবাই বাধ্য হল দুজনকেই একসাথে কবর দিতে রাত গভীর হল স্বামী ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল ঠিক তখনই ফেরেশ তারা এলেন তারা স্ত্রীর আমল নামা খুলে বললেন তুমি পর্দাহীন ছিলে নামাজ পড়নি রিল বানিয়ে মানুষকে গুনাহে উৎসাহ দিয়েছ তোমার ঠিকানা হবে জাহান্নাম নাম তারপর ফেরেশা বললেন এ স্বামীকেও নিয়ে চলো লোকটা ভয় কাঁপতে কাঁপতে বলল আমি কেন আমি তো কিছুই করিনি ফেরেশা গর্জে উঠলেন তুমি কেন তাকে থামাওনি কেন বল নি এটা হারাম কেন তাকে কখনো নামাজে ডাকনি সাথে সাথেই ফেরেশ তার হাত ধরলেন আর সে এত জোরে চিৎকার করে উঠল যে বাইরে থাকা আত্মীয়রা ভয় পেয়ে গেল তারা দৌড়ে এসে কবর খুললো দেখলো স্বামী অচেতন হয়ে পড়ে আছে